হ্যালো ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম জানাই টি টাইমের নতুন এক পর্বে। বিলিয়নিয়ার শব্দটি আপনারা সবাই নিজেদের জীবনে একবার হলেও শুনেছেন। বিলিয়নিয়ার এটি শুধুমাত্র এক শব্দ না, এটি একটি স্বপ্নের নাম যা সমগ্র পৃথিবীর মানুষকে আচ্ছন্ন করে। আমরা সবাই স্বপ্নে একবার হলেও নিজেকে একজন বিলিয়নিয়ার হিসেবে কল্পনা করেছি, কিন্তু ঘুম ভাঙার সাথে সাথেই আমাদের সেই রঙিন স্বপ্নটির অস্তিত্ব বিলীন হয়ে যায়। আমরা নিজেদেরকে খুঁজে পাই সে চিরচেনা সাধারণ মানুষ হিসাবে। বাস্তব জগতে আমাদের পৃথিবীতে আমাদের স্বপ্নের চেয়েও বেশি ধন সম্পন্নে জীবনযাপন করছে এমন কিছু মানুষ, যাদেরকে আমরা বিলিয়নিয়ার নামে ডাকি। এই বিলিয়নিয়ারদের লিস্ট প্রতি বছর পাবলিশ করে থাকে Forbes ম্যাগাজিন। উনিশশো সাতাশি সাল থেকে Forbes ম্যাগাজিন নিয়মিত বিশ্বের ধনীদের তালিকা প্রকাশ করে আসছে। এই তালিকার জন্য ফোর্বসের বিশেষজ্ঞ দল সারা বছর ধরে ব্যক্তির সম্পদ, শেয়ারের মূল্য, ব্যবসায়িক বিনিয়োগ, রিয়েল এস্টেট সহ অন্যান্য বিষয়ের গবেষণা করে এই তালিকা প্রকাশ করে থাকে। একজন ব্যক্তিকে তখনই বিলিয়নিয়ার বলা হয় যখন তার সম্পদের পরিমাণ এক বিলিয়ন বা একশো কোটি ডলারের সমপরিমাণ হয়। বর্তমানে বিশ্বে প্রায় চব্বিশের মতো বিলিয়নিয়ার রয়েছে এবং এর সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আমরা এই ভিডিওতে ফোর্বসের তালিকায় শীর্ষ দশ ধনী ব্যক্তি নিয়ে আলোচনা করব। ফোর্বসের তালিকায় এবার দশম স্থানে রয়েছে স্টিভ বালমার। স্টিভ বালমার একজন মার্কিন ব্যবসায়ী ও বিনিয়োগকারী। তিনি মাইক্রোসফটের প্রাক্তন সিইও হিসাবে দুই হাজার থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছেন। স্টিভ বালমারের পুরো নাম স্টিভেন অ্যান্থনি বালমার। তিনি উনিশশো ছাপ্পান্ন সালের চব্বিশে মার্চ মিশিগানের ডেট্রয়েটে জন্মগ্রহণ করেন। তিনি হার্ভার্ডে পড়াকালীন মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটসের সহপাঠী ছিলেন এবং তার আহ্বানে উনিশশো আশি সালে পড়াশোনা ছেড়ে দিয়ে মাইক্রোসফটে যোগদান করেন। দুই হাজার চোদ্দ সালে মাইক্রোসফট থেকে অবসর নেওয়ার পর দুই বিলিয়ন ডলার দিয়ে তিনি লস অ্যাঞ্জেলেসের ক্লিপার্স এনবিএ দলটি কিনে নেন। বর্তমানে তিনি এনবিএ এর সবচেয়ে ধনী মালিকদের একজন। ফোর্বসের তথ্য মতে তিনি একশো আঠারো বিলিয়ন ডলারের মালিক, যা তাকে পৃথিবীর ধনীদের তালিকায় দশম স্থানে জায়গা করে দিয়েছে। তিনি মাইক্রোসফটের সবচেয়ে বড় একক শেয়ার হোল্ডারদের মধ্যে একজন। তার বিনিয়োগের আশি পার্সেন্ট মাইক্রোসফটের শেয়ারে রয়েছে। ফোর্বসের তালিকায় নয় নম্বর স্থান দখল করে নিয়েছে আমানসো ওতেরগা। তিনি একজন স্প্যানিশ ব্যবসায়ী, যিনি ফ্যাশন জগতে ফাস্ট ফ্যাশন ধারণার প্রবর্তক। তার প্রতিষ্ঠিত ইন্ডিটেক্স গ্রুপের অধীনে রয়েছে জারা, বার্শকা, পুল অ্যান্ড বেয়ারের মতো জনপ্রিয় ব্র্যান্ডগুলি। আমানসো ওতেরগা স্পেনের লিওন প্রদেশে উনিশশো ছত্রিশ সালের চব্বিশে মার্চ জন্মগ্রহণ করেন। তার পরিবার ছিল খুবই সাধারণ এক স্প্যানিশ পরিবার। তার বাবা কাজ করতেন রেলওয়ের কর্মচারী হিসাবে এবং তার মা ছিল একজন সাধারণ গৃহিণী।
চোদ্দ বছর বয়সে তিনি স্কুল ছেড়ে দিয়ে আ করুনিয়া শহরে একটি শার্ট তৈরির দোকানে সহকারী হিসাবে কাজ শুরু করেন। মূলত এখান থেকেই তার ফ্যাশন জগতের হাতেখড়ি শুরু হয়। উনিশশো পঁচাত্তর সালে ওতেরগা ও তার স্ত্রী রোসালিও মেরা মিলে জারা প্রতিষ্ঠা করেন। তাদের জারা প্রতিষ্ঠার মূল লক্ষ্য ছিল দ্রুততম সময়ে নতুন ডিজাইন তৈরি করে বাজারজাত করা। তারা উনিশশো পঁচাশি সালে ইন্ডিটেক্স গ্রুপ গঠন করে, যা পরবর্তীতে রূপ নেয় বিশ্বের বৃহত্তম ফ্যাশন ব্র্যান্ড হিসাবে। দুই হাজার পঁচিশ সালে আমানসিও ওতেরগার মোট সম্পদের পরিমাণ দাঁড়ায় একশো চব্বিশ বিলিয়ন ডলারে। তার এই বিপুল পরিমাণ সম্পদের উৎস হিসাবে রয়েছে ইন্ডিটেক্স গ্রুপে তার উনষাট শতাংশ মালিকানা। ফোর্বসের তালিকায় অষ্টম স্থান দখল করে নিয়েছে সের্গেই ব্রিন। তিনি হলেন একজন মার্কিন কম্পিউটার বিজ্ঞানী, উদ্যোক্তা এবং তার বড় পরিচয় তিনি গুগলের সহ প্রতিষ্ঠাতা। তার জন্ম উনিশশো তিয়াত্তর সালের একুশে আগস্ট তৎকালীন সোভিয়েত ইউনিয়নে। তার পিতা মিখাইল ব্রিন ছিলেন ইউনিভার্সিটি অফ মেরিল্যান্ডের গণিতের অধ্যাপক। উনিশশো উননব্বই সালে তার ছয় বছর বয়স থাকাকালীন ব্রিন ও তার পরিবার যুক্তরাষ্ট্রে চলে আসেন এবং মেরিল্যান্ডে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। Sergey Brin University of Maryland থেকে গণিত ও কম্পিউটার বিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করে পরবর্তীতে স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে পিএইচডি প্রোগ্রামে ভর্তি হন। সেখানে তার পরিচয় ঘটে লেরি পেজের সাথে। তারা দুজন মিলে উনিশশো ছিয়ানব্বই সালে শুরু করেন ব্ল্যাকরাব নামক এক সার্চ ইঞ্জিন প্রকল্পের, যা উনিশশো আটানব্বই সালে গুগল নামে প্রতিষ্ঠিত হয়। বর্তমানে তার মোট সম্পদের পরিমাণ একশো তেতাল্লিশ বিলিয়ন মার্কিন ডলার, যার মূল উৎস হল গুগলের মালিকানা কোম্পানি অ্যালফাবেটের শেয়ার। ফোর্বসের তালিকায় সাত নম্বর স্থানে রয়েছে লেরি পেজ। লেরি পেজ একজন মার্কিন কম্পিউটার বিজ্ঞানী, উদ্যোক্তা এবং গুগলের সহ প্রতিষ্ঠাতা। তার জন্ম উনিশশো তিয়াত্তর সালে যুক্তরাষ্ট্রের মিশিগানে। তার পিতা ডক্টর কার্ল ভিক্টর পেজ ছিলেন মিশিগান স্টেট ইউনিভার্সিটির কম্পিউটার বিজ্ঞান ও কৃত্রিম বুদ্ধিমত্তার অধ্যাপক। লেরি পেজ তার স্নাতক সম্পন্ন করেন কম্পিউটার বিজ্ঞানে ইউনিভার্সিটি অফ মিশিগান থেকে। পরবর্তীতে তিনি পিএইচডি প্রোগ্রামে যোগ দেন স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে। ঠিক এখান থেকে যাত্রা শুরু হয় আজকের গুগলের, যার প্রতিষ্ঠাতা ছিলেন লেরি পেজ ও সার্গেই ব্রিন। লেরি পেজ দীর্ঘদিন অ্যালফাবেটের সিইও হিসাবে দায়িত্ব পালন করার পর দুই হাজার উনিশ সালে এই পদ থেকে স্বেচ্ছায় অবসর নেন। তবে এখনও তিনি বোর্ড সদস্য ও অ্যালফাবেটের বৃহত্তম শেয়ার হোল্ডারদের মধ্যে একজন। বর্তমানে তার মোট সম্পদের পরিমাণ একশো চৌচল্লিশ বিলিয়ন মার্কিন ডলার। আর অ্যালফাবেটের শেয়ারের মূল্য যত বাড়তে থাকবে তার সাথে পাল্লা দিয়ে বাড়তে থাকবে লেরি পেজের সম্পদের পরিমাণ। ফোর্বসের তালিকায় ষষ্ঠ স্থানে রয়েছে ওমাহার ওরাকেল খ্যাত ওয়ারেন বাফেট। বাফেট একজন মার্কিন বিনিয়োগকারী যিনি বার্কশায়ার হ্যাথওয়ে কোম্পানির চেয়ারম্যান হিসেবে পরিচিত। মূলত এই কোম্পানিটি হচ্ছে একটি বহুজাগতিক কনগ্লোমারেট যার বর্তমান মূল্য one point one six trillion dollar.
এই কোম্পানিটি বিমা, রেলপথ, জ্বালানি, প্রযুক্তি সহ আরও নানা খাতে বিনিয়োগ করে থাকে। ওয়ারেন বাফেট উনিশশো ত্রিশ সালে যুক্তরাষ্ট্রের ওমাহা, নেব্রাস্কাতে জন্মগ্রহণ করেন। তার পিতা হাওয়ার্ড বাফেট ছিলেন একজন কংগ্রেসম্যান ও বিশিষ্ট ব্যবসায়ী, আর তার মা ছিলেন লেইলা স্টাইল বাফেট। তিনি ইউনিভার্সিটি অব নেব্রাস্কা থেকে স্নাতক ডিগ্রি অর্জন করার পর পরবর্তীতে কলম্বিয়া ইউনিভার্সিটিতে ভর্তি হন এবং সেখান থেকে অর্থনীতিতে এমএস ডিগ্রি অর্জন করেন। ওয়ারেন বাফেট একজন দক্ষ ইনভেস্টর। তিনি মাত্র এগারো বছর বয়সে শেয়ার মার্কেটে বিনিয়োগের মাধ্যমে তার কর্মজীবন শুরু করেন। তার বিনিয়োগ কৌশলটি বর্তমানে ভ্যালু অফ ইনভেস্টিং নামে সমাধিক পরিচিত, যেখানে কোম্পানির প্রকৃত মূল্যায়নের উপর ভিত্তি করে বিনিয়োগ করা হয়। দুই হাজার পঁচিশ সালে তার মোট সম্পদের পরিমাণ একশো চুয়ান্ন বিলিয়ন মার্কিন ডলারে দাঁড়িয়েছে। ফোর্বসের তালিকায় পাঁচ নম্বর স্থানে রয়েছে বার্নার্ড আর্নল্ড ও তার পরিবার। বার্নার্ড আর্নল্ড হলেন ফ্রান্সের একজন বিলিয়নিয়ার ব্যবসায়ী। তার অধীনে রয়েছে বিশ্বের অন্যতম বিলাসবহুল ব্র্যান্ড এলভিএমএইচ এর মালিকানা। এই এলভিএমএইচ এর পুনরূপ হচ্ছে লুই ব্যাটন মুইত হ্যানেসি, যা পৃথিবীব্যাপী ধনী মানুষদের কাছে অত্যন্ত গ্রহণযোগ্য একটি নাম। এই গ্রুপের অধীনে রয়েছে Louis Vuitton, Christian Dior, Fendi, হেনেসির মতো নামকরা সত্তরটিরও বেশি ব্র্যান্ডের মালিকানা। বার্নার্ড আর্নল্ডের পুরো নাম বার্নার্ড জা অ্যাটেনি আর্নল্ড। তিনি উনিশশো উনপঞ্চাশ সালে পাঁচই মার্চ ফ্রান্সের রুবেক্সে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম জালিও আর্নল্ড, যিনি ছিলেন তৎকালীন ফ্রান্সের একজন বিশিষ্ট ব্যবসায়ী। আর্নল্ড ফ্রান্সের বিখ্যাত ইকোলা পলিটেকনিক থেকে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি লাভ করেন। আর্নল্ডের কর্মজীবন শুরু হয় তার বাবার নির্মাণ ব্যবসা দিয়ে। পরবর্তীতে তিনি উনিশশো আশি সালে এলভিএমএইচ এর নিয়ন্ত্রণ গ্রহণ করেন এবং একে একে সব লাক্সারিয়াস ব্র্যান্ডগুলোকে একত্র করে বিশাল এই সাম্রাজ্য গড়ে তোলেন। বর্তমানে তার এই বিশাল সাম্রাজ্য পরিচালনার দায়িত্বে রয়েছে তার পাঁচ সন্তান। তারা এলভিএমএইচ এর নানা গুরুত্বপূর্ণ পদে রয়েছে। এই পাঁচজনই হচ্ছে এলভিএমএইচ এর সামনের দিনের উত্তরসূরি। তারা হলেন Delphine Arnault, Anthony Arnault, Alexandra Arnault, Frederic Arnault ও জা আর্নল্ড। বর্তমানে এই পরিবারের মোট সম্পত্তির পরিমাণ একশো আটাত্তর বিলিয়ন মার্কিন ডলার। ফোর্বসের শীর্ষ দশ ধনীর চার নম্বর রয়েছে ওরাকল কর্পোরেশনের মালিক লেরি এলিসন। লেরি এলিসন একজন মার্কিন প্রযুক্তি উদ্যোক্তা, যার জন্ম উনিশশো চুয়াল্লিশ সালের সতেরোই আগস্ট মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে। তার ছোটবেলা কাটে শিকাগোতে তার খালার কাছে। তিনি ইউনিভার্সিটি অফ ইলিনস ও ইউনিভার্সিটি অফ শিকাগোতে ভর্তি হলেও পরবর্তীতে আর পড়াশোনা সম্পূর্ণ করতে পারেনি। ইউনিভার্সিটি অফ শিকাগোতে পড়াকালীন সময়ে লেরি এলিসনের পরিচয় ঘটে প্রোগ্রামিংয়ের সাথে।
ধীরে ধীরে প্রোগ্রামিং হয়ে উঠতে থাকে তার অন্যতম এক পছন্দের বিষয়। তিনি উনিশশো সাতাত্তর সালে সফটওয়্যার ডেভেলপমেন্ট ল্যাবরেটরিজ এসডিএল নামে একটি কোম্পানি প্রতিষ্ঠা করে, যা পরবর্তীতে ওরাকল নামে পরিচিতি পায়। এই কোম্পানিটির প্রথম ক্লায়েন্ট ছিল মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ। সিআইএর দেওয়া ওই প্রজেক্টের নাম ছিল ওরাকল। পরবর্তীতে এসডিএল এর নাম পরিবর্তন করে রাখা হয় ওরাকল। ফোর্বসের তথ্য মতে লেরি এলিসনের মোট সম্পত্তির পরিমাণ একশো বিরানব্বই বিলিয়ন মার্কিন ডলার। দেখতে দেখতে আমরা ফোর্বসের তালিকার শীর্ষ তিনে পৌঁছে গেছি। আমাদের তালিকায় তিন নম্বরে আছে মার্কিন ধনকুবের জেফ বেজোস। জেফ বেজোস হচ্ছেন একজন মার্কিন উদ্যোক্তা ও প্রযুক্তি ব্যবসায়ী। তিনি amazon ডট কমের প্রতিষ্ঠাতা এবং দীর্ঘদিন এই কোম্পানিটির সিইও হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার পুরো নাম জেফ্রি প্রেস্টন বেজোস। তার জন্ম হয় উনিশশো চৌষট্টি সালে আমেরিকার নিউ মেক্সিকো অঙ্গরাজ্যে। জেফ বেজোস তার পড়াশোনা সম্পন্ন করেন আমেরিকার বিখ্যাত প্রিন্সটন বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স ও ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগ হতে। তার এই পথ চলা শুরু হয় উনিশশো চুরানব্বই সালে সিয়েটেল থেকে। তখন জেফ বেজোস তার গ্যারেজে শুরু করেন amazon ডট কমের। তখন এটি ছিল মূলত একটি অনলাইন বুক স্টোর, যা আস্তে আস্তে সাধারণ মানুষের কাছে জনপ্রিয়তা অর্জন করতে শুরু করে। কালের পরিক্রমায় amazon এ যুক্ত হতে থাকে ইলেকট্রনিক্স, জামা কাপড়, খাবার থেকে শুরু করে ক্লাউড সার্ভিস পর্যন্ত সকল ধরনের সেবা। বর্তমানে amazon বিশ্বের সবচেয়ে বড় ই কমার্স এবং ক্লাউড কম্পিউটিং কোম্পানিগুলোর মধ্যে একটি। amazon ছাড়াও জেফ বেজোস মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান ব্লু অরিজিন এবং বিখ্যাত পত্রিকা the Washington পোস্টেরও মালিক। দুই হাজার তেরো সালে দুশো পঞ্চাশ মিলিয়ন ডলারের বিনিময়ে the Washington post পত্রিকাটি তিনি কিনে নেন। ফোর্বসের তথ্য মতে বর্তমানে জেফ বেজোসের মোট সম্পদের পরিমাণ দুশো পনেরো বিলিয়ন মার্কিন ডলার। ফোর্বসের তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে আমাদের সকলের পরিচিত মুখ ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ। মার্ক জাকারবার্গের পুরো নাম মার্ক এলিয়ট জাকারবার্গ। তিনি উনিশশো চুরাশি সালের চোদ্দই মে আমেরিকার নিউ ইয়র্ক সিটিতে জন্মগ্রহণ করেন। মার্ক জাকারবার্গ দুই হাজার চার সালে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় তার কয়েকজন বন্ধু মিলে তৈরি করেন ফেসবুক। যদিও তখন এর নাম ছিল the Facebook. পরবর্তীতে the Facebook থেকে দা শব্দটি কেটে দেওয়া হয়। শুরুর দিকে শুধুমাত্র হার্ভার্ড ইউনিভার্সিটির শিক্ষার্থীদের জন্যই উন্মুক্ত ছিল ফেসবুক, কিন্তু আস্তে আস্তে তা স্ট্যানফোর্ড, ইয়েল ও কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে চালু করা হলে তখন দেখা যায় লক্ষ লক্ষ শিক্ষার্থী ধীরে ধীরে যুক্ত হতে থাকে এই প্ল্যাটফর্মে, ফেসবুককে পরিণত করে প্রধান সামাজিক যোগাযোগ মাধ্যম হিসাবে। দুই হাজার একুশ সালে ফেসবুক তার মূল কোম্পানিটির নাম পরিবর্তন করে meta প্ল্যাটফর্ম ইনকর্পোরেশন রেখেছে। এটি মূলত ফেসবুক, instagram, হোয়াটসঅ্যাপের মূল কোম্পানি। ফোর্বসের তথ্য মতে বর্তমানে মার্ক জাকারবার্গের মোট সম্পত্তির পরিমাণ দুইশো ষোলো বিলিয়ন মার্কিন ডলার।
ফোর্বসের তালিকায় প্রথম স্থান অর্জনকারী আর কেউ নন বর্তমানে আলোচিত সমালোচিত পাগলাটে ব্যক্তিত্ব ইলন মাস্ক। ইলন মাস্কের পুরো নাম এলন রিভ মাস্ক। তার জন্ম আঠাশে জুন উনিশশো একাত্তর সালে দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়া অঞ্চলে। তার বাবা অ্যারল মাস্ক, যিনি পেশায় ছিলেন একজন ইঞ্জিনিয়ার, আর তার মায়ের নাম হলো মায়া মাস্ক, যিনি একজন বিখ্যাত কানাডিয়ান মডেল ও ডায়েটিশিয়ান। মাস্ক একজন সিরিজ উদ্যোক্তা ও প্রযুক্তি উদ্ভাবক, যিনি গড়ে তুলেছেন একের পর এক সফল প্রতিষ্ঠান। মাস্ক উনিশশো ছিয়ানব্বই সালে প্রতিষ্ঠা করেন জিপ টু কর্পোরেশন নামক এক স্টার্ট আপের, যার কাজ ছিল সংবাদপত্রের জন্য ডিজিটাল ম্যাপ সরবরাহ করা। ইলন মাস্ক তার এই স্টার্ট আপটি উনিশশো নিরানব্বই সালে কম্প্যাক কোম্পানির কাছে তিনশো সাত মিলিয়ন ডলারে বিক্রি করে দেন। মূলত এখান থেকে ইলন মাস্ক পান তার জীবনের প্রথম আর্থিক সাফল্য। ইলন এখানে থেমে না থেকে উনিশশো নিরানব্বই সালে শুরু করেন এক্স ডট কমের। এটি একটি আর্থিক প্রতিষ্ঠান যার নাম পাল্টে পরিবর্তিত হয় পেপাল, যা বর্তমানে বিশ্বব্যাপী গ্রহণযোগ্য এক অনলাইন পেমেন্ট সিস্টেম। তিনি দুই হাজার দুই সালে এই কোম্পানিটি দেড় বিলিয়ন ডলারে বিক্রি করে দেন। ওই একই বছর তিনি বসে না থেকে শুরু করেন space x, যা বর্তমানে তার অন্যতম এক সফল কোম্পানি। এই কোম্পানির উদ্ভাবিত যুগান্তকারী প্রযুক্তিগুলো হলো ফেলকন ওয়ান, ফেলকন নাইন এবং স্টারশিপের মতো রকেট। space x অন্যতম লক্ষ্য হলো মানব জাতিকে মঙ্গল গ্রহে পৌঁছে দেওয়া, আর সেই লক্ষ্যে নিরন্তর কাজ করে যাচ্ছে এই কোম্পানিটি। ইলনের আরেকটি বিখ্যাত প্রতিষ্ঠানের নাম হচ্ছে টেসলা, যা সম্পূর্ণ গ্রিন এনার্জির উপর পরিচালিত একটি গাড়ি নির্মাণকারী প্রতিষ্ঠান। এই কোম্পানিটির মুখ্য উদ্দেশ্য হচ্ছে বৈদ্যুতিক গাড়ি, ব্যাটারি ও সৌরশক্তি ভিত্তিক প্রযুক্তি তৈরি করা। এছাড়া দুই হাজার বাইশ সালে ইলন মাস্ক চৌচল্লিশ বিলিয়ন ডলারে টুইটার কিনে নেন এবং এর নাম পরিবর্তন করে রাখেন এক্স। বর্তমানে ধনকুবেরের মোট সম্পদের পরিমাণ তিনশো বিয়াল্লিশ বিলিয়ন মার্কিন ডলার, যা ফোর্বসের তালিকায় দ্বিতীয় অবস্থানে থাকা মার্ক জাকারবার্গ থেকে প্রায় একশো ছাব্বিশ বিলিয়ন ডলারের বেশি। তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো আজকের পর্বটি জানিয়ে দিন আমাদের কমেন্ট সেকশনে, আর লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।